উট সম্বন্ধে প্রশ্ন চলবে?
চলবে।
এগুলো কি বন্য উট?
সম্ভবত না।
এদের খাদ্য কি?
প্রধানত কাঁটা ঝোপ।
কাঁটা কি এরা বেছে খায়?
না।
আমি প্রশ্ন করব না, শুধু একটি কথা বলব, পারি?
বলুন।
আপনাদের যদি বিপদের আশঙ্কা থাকে তবে আশা করব যে আত্মরক্ষার উপযুক্ত অস্ত্র আপনাদের আছে, কারণ আমারটি গত হয়েছে।
সে কি? কে নিল?
Dacoits. One of the innumerable dacoits in this dacoit infested country. শুধু এইটি অবশিষ্ট আছে।
বাহ, খুব নির্লোভ ডাকাত বলতে হবে। আপনার দামও তো কম হবে না।
সুতরাং আপনারা যদি বিপদে
आपका टायर क्या पुराना है क्या?
अरे साहब, बाहर आकर तो देखिए क्या हाल है।
আছে আছে, আমাদের টেলিপ্যাথির জোর আছে। আমরা ঠিক রাস্তায় এসেছি, তাই আমাদের যাত্রা পণ্ড করবার জন্য এই ব্যবস্থা। আপনি লাগাই সিং জি।